হ্যালো এভরিওয়ান, আজ চলে গিয়েছিলাম এক মামা শ্বশুরের বাড়িতে নিমন্ত্রণ খেতে। কী উপলক্ষে সেটা চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো আমি রেডি হয়ে গিয়েছি আর ও রেডি হয়ে গেছে। আর দেখো আমার ছোট্ট পুচকেটাও রেডি হয়ে গেছে। ও ঘুমিয়ে পড়েছিল, এখন ঘুম থেকে উঠে ভাবছে কি হচ্ছে, সবাই সাজুগুজু করে কোথায় যাচ্ছে। ও নিজেকেও দেখছে বারবার যে পায়ে জুতো পরে কোথায় যাচ্ছে, কারণ ও কোনো দিন সেরকমভাবে ঘুরতে যায়নি। তো চলো এখন ঘড়িতে বেজে গেছে আটটা, আর বেশি দেরি না করে বেরিয়ে পড়ি। এখন দেখো অটো করে যাচ্ছে বলে ওকে দেখো ভালো করে চাদর মুড়ি দিয়ে দেওয়া হয়েছে। চুপ করে বসে আছে, ও ভাবছে কি হচ্ছে, এত ঠান্ডার মধ্যে কোথায় যাচ্ছি, ও অবাক। আজকে সত্যিই প্রচণ্ড ঠান্ডা বাইরে, কারণ দু চার দিন ধরে বৃষ্টি হচ্ছে আর খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে শীতকাল। আমরা গায়ে সেরকম মোটা কাপড় কিছু পরিনি। আর দেখো ভালোই ঠান্ডা লাগছে, এই বাইপাস দিয়ে যাওয়া হচ্ছে। আর দেখো মিষ্টিও নিয়ে নিয়েছি পুজো বাড়ির জন্য। আর চলে এসেছি এখন। আর দেখো কি সুন্দর লাইটিং করেছে, বেশ ভালোই লাগছে না দেখতে? আমার তো বেশ ভালো লাগছে, বেশ দুর্গাপুজো দুর্গাপুজো ফিলিংস আসছে। বাট এটা হচ্ছে রক্ষাকালী পুজো উপলক্ষেই আসা। তো তোমাকে তো বলেই দিলাম কি উপলক্ষে এসেছি। এরকম মামার বাড়ি চলে এসেছি, এখন দাঁড়িয়ে আছি, ঠাকুর এখনও আসেনি। দিদিটা বললো ঠান্ডার সময় অতক্ষণ বাচ্চাটাকে নিয়ে বেরোস না, ঘরের মধ্যে বস, ঠাকুর এলে ডাকবো। তো দেখো তিনজন মিলে বসে আছি। এখন আমাদেরকে দিয়ে দিয়েছে মিষ্টি খেতে। আর দেখো কতগুলো মিষ্টি দিয়েছে, এতগুলো তো খেতে পারবো না। আর এদিকে মিষ্টি খেতে খেতে ঠাকুরও চলে এসেছে। ব্যাঞ্জো বাজিয়ে দেখো ঠাকুরটাকে কি সুন্দরভাবে নিয়ে এসেছে। আর এখন দেখো সব বাড়ির পাড়ার বউরা মিলে কি সুন্দর ঠাকুরটাকে বরণ করে নিচ্ছে। বিভিন্ন জায়গা থেকে অনেক মানুষ এসেছে, তাই জন্য দেখো এত ভিড়। আমার তো বেশ ভালো লাগছে, প্রথমবার এরকম পুজোতে এলাম, বেশ ভালোই লাগছে আমার। আর এদিকে দেখো আমার মেয়েও দাঁড়িয়ে আছে, ও চারিদিকে দেখছে শুধু কি হচ্ছে, কারণ ও তো এরকম জন্মের পর থেকে ফার্স্ট দেখছে, কোনোদিন এর আগে দেখেনি। তো ওর কাছে বেশ ইউনিক ব্যাপার। এত অচেনা মানুষের মাঝেও দেখো দুজন চেনা মানুষকে দেখতে পেয়েছে, বাবা আর দাদু। তো ওদেরকে দেখে দেখো ভারী খুশি হয়েছে। আর এখানে দেখো বাউল সঙ্গীতেরও ব্যবস্থা করা হয়েছে, তো বাউল সঙ্গীত দেখতে এসেছি। আমিও ফার্স্ট টাইম দেখছি আর আমার মেয়েও ফার্স্ট টাইম দেখছে, তো অবাক হয়ে দেখছে কি ব্যাপার স্যাপার। এখন রাত এগারোটা বাজে আর এখন আমাদের খিদে পেয়েছে, তাই জন্য।